আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদেরকে নজিরবিহীন তাওয়াক্কুলের একটি গল্প শোনাব। আমাদের গল্পের নামও নজিরবিহীন তাওয়াক্কুল। তাওয়াক্কুল আরবি শব্দ, এর শাব্দিক অর্থ ভরসা করা, আস্থা রাখা ইত্যাদি। পরিভাষায় যে কোনো সমস্যার সমাধান কিংবা প্রয়োজন পূরণের ক্ষেত্রে মহান আল্লাহ তাআলার ওপর পূর্ণরূপে নির্ভর করাকেই তাওয়াক্কুল বলে। একজন ইমানদারের জন্য তাওয়াক্কুল একটি অপরিহার্য গুণ। এ গুণ অর্জন ব্যতীত ইমান পূর্ণ হতে পারে না। উপরন্তু তাওয়াক্কুলের পরিমাণ যার মধ্যে যত বেশি, জীবন চলার পথ তার তত বেশি সহজ হবে, তত বেশি পরিমাণ স্বাচ্ছন্দ্যের জীবন সে লাভ করবে। কেননা আল্লাহ পাক নিজেই পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, যারা বিভিন্ন সমস্যায় পতিত হয়ে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তাআলাই তাদের জন্য যথেষ্ট হয়ে যান। এ বিশ্ব চরাচরে আল্লাহর এমন অসংখ্য বান্দাবান্দিও রয়েছেন যাদের তাকওয়া, পরহেজগারি ও তাওয়াক্কুল দেখে রীতিমতো হয়রান হতে হয়। আমাদের আকল সেখানে কাজ করে না, মনে হয় এ যেন এক অবিশ্বাস্য কাহিনী, অসম্ভব ঘটনা। এ পর্যায়ে আমরা সেই সব মহামনীষীদেরই কয়েকটি বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। এক আল্লাহর ওলি, খোদার আশেক শাহ সুজা কিরমানি রহমতুল্লাহি আলাইহি নামে সকল মহলে তার পরিচিতি। খোদাকে পাওয়ার আশায় ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহির ন্যায় তিনিও শাহী তখ্ত পরিত্যাগ করেছিলেন। বাদশাহী জীবন পরিত্যাগ করে দরবেশি জীবন অবলম্বন করেছিলেন। অবশ্য দুনিয়ার বাদশাহী পরিত্যাগ করলেও আলেম ওলামা ও নেককার লোকদের নিকট তার মর্যাদা ছিল একজন ন্যায়পরায়ণ প্রতাপশালী বাদশাহের চাইতে অনেক বেশি। হজরত শাহ সুজা কিরমানি রহমতুল্লাহি আলাইহির ছিল এক দিনদার, নেককার, সুন্দরী ষোড়শী কন্যা। জ্ঞান গরিমায় দেখাশোনায় ও আদব আখলাকে সে ছিল অতুলনীয়া। সবর, শকর ও তাওয়াক্কুল ছিল তার চরিত্রের অনন্য বৈশিষ্ট্য। হজরত শাহ সুজা কিরমানি রহমতুল্লাহি আলাইহির ইচ্ছে ছিল কোনো দিনদার, নেককার ও আল্লাহওয়ালা ছেলের হাতে আদরের কন্যাকে তুলে দেবেন। এজন্য আজ বেশ কিছুদিন যাবৎ তিনি একজন মনের মতো ছেলে খুঁজে বেড়াচ্ছেন। কোনো ছেলে দিনদার কিনা তা পরীক্ষা করার বড় মাধ্যম হল নামাজ। দিনদারি পরীক্ষা করার এ নিয়মটির প্রচলন বর্তমান জামানায় খুব ব্যাপক না হলেও সে সময় কিন্তু এভাবেই দিনদারির পরীক্ষা নেওয়া হতো। অর্থাৎ যে ব্যক্তি এহসানের সাথে নামাজ পড়তে পারত সেই সকলের নিকট দিনদার বলে বিবেচিত হতো। এহসান বলা হয় এমন একাগ্রতার সাথে নামাজ আদায় করা যেন নামাজি ব্যক্তি আল্লাহ পাককে দেখতে পাচ্ছে, কিংবা অন্তত এতটুকু খেয়াল থাকা যে আল্লাহ পাক তাকে দেখছেন। দিনদারি পরীক্ষা করার মাধ্যম হিসেবে নামাজকে বেছে নেওয়ার কারণ হল, যে ব্যক্তি গুরুত্বপূর্ণ ইবাদত নামাজকে সুন্দর ও সুচারুরূপে আদায় করবে, শরীয়তের অন্যান্য বিধিবিধানও সে সুন্দর ও গুরুত্বের সাথে আদায় করবে। আর এ বিষয়টি খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর আমল দ্বারা বিশেষভাবে প্রমাণিত। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন কাউকে কোনো প্রদেশের গভর্নর নিযুক্ত করে পাঠাতেন, তখন তিনি এ বিষয়টি খুবই গুরুত্বের সাথে খেয়াল করতেন যে সে একাগ্রতা, একনিষ্ঠতা ও খুশুখুজুর সাথে ইহসান সহকারে নামাজ আদায় করে কিনা। কেউ এর কারণ জিজ্ঞাসা করলে তিনি বলতেন, যে ব্যক্তি নামাজকে গুরুত্বের সাথে আদায় করবে সে শরীয়তের অন্যান্য হুকুম আহকামও গুরুত্বের সাথে আদায় করবে। হজরত শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই যখনই কোনো যুবককে নামাজ পড়তে দেখতেন, তখনই দূর থেকে তার নামাজের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন। একদিন তিনি মসজিদে বসা দেখলেন একজন যুবক অত্যন্ত ধীরস্থিরতার সাথে একাগ্র চিত্তে নামাজ আদায় করছেন। তার নামাজ ছিল ওই ধরনের নামাজ যা একজন মানুষ দিনদার হওয়ার জন্য প্রমাণ হতে পারে। শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই যুবকের নামাজ দেখে যার পর্নায় খুশি হলেন এবং মনে মনে সিদ্ধান্ত নিলেন, এ যুবক যদি অবিবাহিত হয় আর সে রাজি থাকে, তবে তার সাথেই তিনি আপন কন্যার বিবাহ সম্পাদন করবেন। যুবক নামাজ শেষ করলেন, চেহারায় তার স্বর্গীয় দীপ্তি। শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই এগিয়ে গেলেন তার কাছে, সালাম দিলেন মমতার স্বরে। অতঃপর মুসাফাহার পর্ব শেষ করে তার অবস্থা সম্পর্কে খোঁজখবর নিলেন। তিনি জানতে চাইলেন, আপনার নাম কি, আপনার ঠিকানা কোথায়, আপনার বংশ পরিচয় কি ইত্যাদি। তিনি ওই যুবককে লক্ষ্য করে আরও বললেন, আপনাকে দেখে তো একজন ভদ্র পরিবারের সন্তান বলেই মনে হচ্ছে, তবে মনে হয় আপনি একজন গরিব দুস্থ মানুষ। যুবক বললেন, আমি একজন ভদ্র ছেলে কিনা জানি না, ভদ্র অভদ্রের পার্থক্য তো আপনারা করবেন, তবে আমার গরিব হওয়ার ব্যাপারে আপনি যে ধারণা করেছেন দুনিয়াবী দৃষ্টিকোণ থেকে তা অমূলক নয়। হজরত শাহ সাহেব তাকে আবার জিজ্ঞেস করলেন, আপনি কি বিবাহিত নাকি কোথাও বিবাহ শাদী করে ফেলেছেন? বিবাহের কথা শুনে যুবকের কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। ওর মুখ থেকে কোনো কথা সরে না। ছলছলিয়ে ওঠে আখি যুগল, চোখের কোণে দেখা দেয় উপচানো অশ্রুধারা। একসময় নিজেকে সামলে নিয়ে ভারাক্রান্ত হৃদয়ে বললেন, হজরত, আমি গরিব ও দুস্থ হওয়ার যে ধারণা আপনি করেছেন তা 100% সত্য। আর আপনি বলুন, একজন সহায় সম্বলহীন দুস্থ ছেলের হাতে কেই বা তার আদরের মেয়েকে তুলে দেবে? যুবকের কথা শুনে শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাইয়ের চোখেও অশ্রুপ্লাবন শুরু হল। সাথে সাথে দুফোঁটা তপ্ত অশ্রু মাটিতে গড়িয়ে পড়ল। এক পর্যায়ে তিনিও নিজেকে নিয়ন্ত্রণে এনে বললেন, আপনি নিরাশ হচ্ছেন কেন? আপনি কি কোথাও বিবাহের প্রস্তাব পাঠিয়েছিলেন? আমি যখন জানি যে আমার প্রস্তাব কেউ কবুল করবে না, নির্ঘাত তা উপেক্ষিত হবেই, সেক্ষেত্রে অযথা প্রস্তাব পাঠিয়ে নিজেকে অপমানিত করতে চাইনি। অশ্রুসজল নয়নে বিনীত স্বরে জবাব দিলেন যুবক, আচ্ছা, আপনি কি শাহ সুজা কিরমানিকে চেনেন? তার আদরের দুলালের সাথে যদি আপনার বিবাহ হয় তাতে কি আপনার সম্মতি আছে? নিজেকে গোপন রেখে প্রশ্ন করলেন শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই। শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাইয়ের নাম অসংখ্যবার শুনলেও তাকে সরাসরি দেখার সৌভাগ্য যুবকের কোনো দিনই হয়নি। এজন্য যুবক শাহ সাহেবকে চিনতেন না। অবশ্য তিনি যে একজন খ্যাতনামা বুজুর্গ তা তার ভালো করেই জানা ছিল। এবার সামনে উপবিষ্ট লোকটির মুখে শাহ সাহেবের মেয়ের সাথে নিজের বিবাহের কথা শুনে তিনি ভাবলেন, এ তো আমার সাথে উপহাস বই কিছুই নয়। তার মতো একজন বিখ্যাত আল্লাহর ওলির মেয়ের সাথে আমার বিবাহের কল্পনা করাও তো অন্যায়।
তাই খানিকটা হেসেই যুবক উত্তর দিলেন, হজরত, আপনি আমার সাথে কেন অযথা উপহাস করছেন? কোথায় আমি আর কোথায় শাহ সুজা কিরমানি? তার মতো মহা মনীষীর নাম নিলেও তো শ্রদ্ধায় মস্তক অবনত হয়ে আসে। এবার শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই নিজের পরিচয় দিয়ে বললেন, ভয় পাওয়ার কিছুই নেই বাবা, আমি অধম শাহ সুজা কিরমানি। সম্মতি পেলে আপনার হাতে আমার আদরের কন্যাকে তুলে দিতে আমি মোটেও কুণ্ঠিত হব না, বরং আপনার মতো ছেলের হাতে মেয়েকে তুলে দিতে পারলে নিজেকে সৌভাগ্যবান বলেই মনে করব। ভাবি শ্বশুরের মুখে বিবাহের কথা শুনে লজ্জায় রক্তাভ হয়ে যায় যুবকের মুখমণ্ডল। আবারও তার দুগণ্ড বেয়ে ঝরে পড়ে অশ্রুমালা। তবে সে অশ্রু বেদনার নয়, আনন্দের, প্রিয়তমাকে কাছে পাওয়ার এক বুক স্বপ্নের। যুবক ভক্তি প্রযুক্ত ভয় নিয়ে জিজ্ঞেস করলেন, জনাব, আপনার রাজি থাকাই কি যথেষ্ট, নাকি মেয়েরও মতামত নেয়ার প্রয়োজন আছে? শাহ সাহেব বললেন, আমি এ ব্যাপারে মেয়ের মতামত নিয়েছি। তার মতানুসারে আপনার মতো একজন পাত্রের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে সে রাজি আছে। এ কথা শুনে যুবকের মস্তক শুকরিয়ায় অবনত হয়ে গেল। তিনি বললেন, আমি কি কশিন কালেও আপনার জামাতা হওয়ার যোগ্যতা রাখি? আমার এই সৌভাগ্যের জন্য মহান আল্লাহর শুকরিয়া আদায় করার ভাষা আমার জানা নেই। যুবকের সম্মতি পাওয়ার পর বেশি দেরি হল না। ওই দিনই বিখ্যাত বুজুর্গ শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই আপন কন্যাকে যুবকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। বিবাহের পর শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই জামাতাকে লক্ষ্য করে বললেন, আপনি আপনার বাড়িতে চলে যান, কিছুক্ষণ পর আমি আপনার বিবিকে নিয়ে আপনার খেদমতে উপস্থিত হব। শ্বশুরের নির্দেশে যুবক একাই বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে যুবককে বেশিক্ষণ অপেক্ষা করতে হল না। নিজ হাতে ছোট ঘরখানা ঝাড়ু দেওয়ার পরপরই তিনি দেখলেন শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই আদরের মেয়েকে চাদর আবৃত করে ধীর পদে এগিয়ে আসছেন। যুবক যে ঘরে বাস করত সে ঘরটি ছিল খুবই জীর্ণশীর্ণ, দেখতে অনেকটা ঝুপড়ির মতো। কোনো আসবাবপত্রের নামগন্ধ সেখানে নেই, এমনকি শোয়ার জন্য কোনো খাট কিংবা চৌকির ব্যবস্থাও ছিল না। সহজ সরল জীবনের এক সুস্পষ্ট ছাপ সেখানে সদা বিরাজমান ছিল। শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই ঘরের নিকটবর্তী হয়ে মেয়েকে বললেন, মা, ঘরে প্রবেশ করো, এটিই তোমার স্বামীর ঘর, এ ঘরেই তুমি আজীবন থাকবে। মেয়ে ঘরে প্রবেশ করে সাথে সাথে বাইরে বেরিয়ে এলো। অতঃপর পিতাকে সম্বোধন করে বলল, আব্বু, এ কি, আপনি আমাকে কোথায় এনে ডোবালেন? নববধূর মুখে একথা শুনে যুবকও বাইরে চলে এলেন। বললেন, হজরত, আমি তো আপনাকে আগেই বলেছিলাম যে আমি একজন গরিব মানুষ, সহায় সম্পত্তি বলতে কিছুই আমার নেই। আমার মতো একজন অসহায় দুস্থের সাথে আপনার মেয়ে ঘর সংসার করতে পারবে না। এবার শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাইহির দিনদার নেককার ও দুনিয়াত্যাগী মেয়ে স্বামীর দিকে মুখ করে বলল, প্রিয়তম স্বামী আমার, আপনি আমার কথার ভুল অর্থ বুঝেছেন, আর এজন্যই হয়তো মনে কষ্ট পেয়েছেন। কষ্ট পেয়ে থাকলে মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দিন। স্বামী আমার, আমি পিতার নিকট আপনার অসহায়ত্বের অভিযোগ করিনি। আপনার এই গরিবী হালত দেখে আমি মোটেও মনক্ষুণ্ণ হইনি, বরং এজন্য আমি সীমাহীন খুশি হয়েছি।
আমার কথার অর্থ হল, আমার আব্বাজান আমাকে বলেছিলেন, মা, আমি তোমাকে একজন জাহেদ বা দুনিয়াত্যাগী পাত্রের সাথে বিবাহ দিতে চাই। আব্বার কথা শুনে আমি যার পর নয় খুশি হয়েছি এবং তার প্রস্তাবে রাজি হয়ে গেছি। কিন্তু আপনার ঘরে প্রবেশ করার পর দেখতে পেলাম একটি পাত্রে কিছু বাসি রুটি রাখা আছে। আমি একজন জাহেদের স্বভাব পরিপন্থী কাজ বলে মনে করছি, কারণ কোনো জাহেদ পরবর্তী ওয়াক্তে খাওয়ার আশায় বাসি রুটি ঘরে জমা করে রাখেন না। আর এ কারণেই আমি আব্বাজানকে বলেছি, আপনি আমায় কোথায় এনে ডোবালেন? আপনার রুটি সঞ্চয় করে রাখার দ্বারা মনে হচ্ছে দুনিয়ার প্রতি সামান্য হলেও আপনার আকর্ষণ আছে, আল্লাহর উপর ভরসা কিছুটা হলেও আপনার কম আছে। অথচ দুনিয়ার প্রতি আকর্ষণ মুক্ত, আল্লাহর উপর পূর্ণ নির্ভরশীল একজন ছেলেকেই আমার স্বামী হিসেবে পাওয়ার আশা করেছিলাম, যাতে বেহেশতি নূরে উদ্ভাসিত হয় আমাদের দাম্পত্য জীবন। ১৬ বছরের একটি মেয়ের মুখে এ ধরনের কথাবার্তা শুনে যুবক হতভম্ব হয়ে গেলেন। অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন নববধূর চাঁদনি মুখের দিকে। ভাবলেন, এ তো দেখছি তাওয়াক্কুলের ক্ষেত্রে আমাকেও ছাড়িয়ে গেছে। এরূপ মেয়েকে স্ত্রী হিসেবে পেয়ে মহান আল্লাহর দরবারে তিনি শত কোটি শুকরিয়া আদায় করলেন। তারপর স্ত্রীকে বোঝানোর উদ্দেশ্যে বললেন, দেখো, আমার ব্যাপারে তোমার ধারণা সঠিক নয়। আমি আজ রোজা রেখেছি। আল্লাহর উপর আমার নির্ভরতা কম কিংবা পরবর্তী ওয়াক্তে খাওয়ার আশায় আমি রুটি সঞ্চয় করে রাখিনি, বরং রুটি সঞ্চয় করে রাখার পেছনে আমার উদ্দেশ্য ছিল যাতে সন্ধ্যায় ইফতার করার সময় কোনো বাড়তি ঝামেলা পোহাতে না হয়। তাছাড়া আমি এও চাইনি যে আমার ঘরে আসার সাথে সাথেই তুমি রুটি তৈরিতে ব্যস্ত হয়ে পড়ো। মেয়েটি পুনরায় বলল, আমার দৃষ্টিতে এও যথাযথ তাওয়াক্কুল পরিপন্থী কাজ, কারণ যার জন্য আপনি রোজা রাখলেন তার প্রতি আপনার এতটুকু ভরসা নেই যে তিনি যথাসময়ে আপনার ইফতারের ব্যবস্থা করে দেবেন। জবাবে স্বামী বললেন, হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তোমার তাওয়াক্কুলের সাথে আমিও হেরে গেলাম। সুবহানাল্লাহ। মোহতারাম ভাইগণ, আল্লাহর ওপর তাওয়াক্কুল তথা আস্থা ও ভরসা কতটা মজবুত হলে একটি ১৬ বছরের মেয়ের মুখ থেকে এ ধরনের কথাবার্তা বের হতে পারে। প্রকৃতপক্ষে আল্লাহর ওপর আমাদের তাওয়াক্কুল অনুরূপ হওয়া উচিত, তাহলে আমাদের জীবনে সুখ আসবে, শান্তি আসবে, না পাওয়ার বেদনা দূরীভূত হবে, সবর ও শকর করার অভ্যাস গড়ে উঠবে, আল্লাহর মদদ ও সাহায্য পাওয়া যাবে। ছোট বড় যে কোনো সমস্যা বা সংকটে পতিত হলেও চেহারার মধ্যে স্বর্গীয় দীপ্তি সমুজ্জ্বল থাকবে। আল্লাহ আমাদের সকলকে তাওয়াক্কুলের মতো মহাসম্পদ নসিব করুন। আমিন।